আসসালামু আলাইকুম গাইজ, আজ আপনাদের সাথে শেয়ার করব নদীর টাটকা শিলং মাছের পাতলা ঝোল। আমার দেশে এটাকে শিলং মাছ বলে, অনেক দেশে এটাকে বাটা মাছও বলে, অনেক দেশে এটাকে বাসা মাছও বলে। তবে দেখা যাক কিভাবে রান্না করেছি এই মাছটি। এই তো আমি মাছটি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, সামান্য লবণ এবং সামান্য মরিচ গুঁড়া দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটি গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছগুলো। মাছগুলোকে ভাজার সময় সবাই একটু সাবধানতা অবলম্বন করবে, কারণ এই সময় তেল ছুটে আসে। তেল ছুটে কিন্তু রাঁধুনি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সবাই একটু সতর্কতা অবলম্বন করে মাছগুলো ভাজবেন। এটা আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই তো এখন দিয়ে দিলাম আধা চা চামচ রসুন বাটা, 1/4 আদা বাটা দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এখন একটু পানি অ্যাড করে দিলাম। আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে সুন্দর তেলের সাথে ভেজে নেব। তেলটা যতক্ষণ পর্যন্ত মশলার উপরে ভেসে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি চুলার আঁচটা কমিয়ে এভাবে ভাজতে থাকবো। এটা আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আমাদের উত্তরবঙ্গে কিন্তু আলু এরকম ভাবে রান্না করে খান। আমাদের উত্তরবঙ্গে যে সমস্ত আপুরা দেখছেন আপনারা সবাই জানেন যে আমাদের দেশে কিন্তু এভাবে আলুটা রান্না করে খাওয়া হয়। আপনাদের কারো কোনো দেশে এভাবে রান্না করে খায় কিনা কমেন্টে জানাবেন কিন্তু। এখন আমি ঢেকে দিয়ে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিচ্ছি। এই তো আমার আলুটা কষানো হয়ে গেছে। দেখুন, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি একটু বেশি পানি দিয়েছি এখানে, কারণ আপনাদেরকে আমি বলেছি আমি পাতলা ঝোল রান্না করব। তবে আপনাদের কারো যদি কম পরিমাণে পানি দিয়ে খেতে ইচ্ছা করে আপনারা কম পানি দিয়ে রান্না করে খেতে পারেন, কিন্তু বেশি পানির ঝোলটাই কিন্তু ভালো লাগে। এই তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচিগুলো, দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ ফালি। এখন এভাবে বলক চলে আসলে আমি ভেজে রাখা মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রান্না করে নেব। এই তো 5 মিনিট পরে ফিরে আসলাম।
দেখুন আমার রান্নাটা পুরোপুরি রেডি। দেখতে কি লোভনীয় হয়েছে, বিশ্বাস করেন খেতেও অস্বাভাবিক টেস্টি ছিল। আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you. Thank you for watching.